হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের আমি পায়েল, আর চলে এলাম প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। কি বন্ধুরা, তোমরা আমাকে দেখে নিশ্চয়ই অবাক হয়েছো। অবাক হওয়ার কোনো ব্যাপার নেই, আমি জিন্স যেমন পরতে পারি তেমন কিন্তু শাড়িও পরতে পারি। হ্যাঁ, আমার কিন্তু ড্রেসের মধ্যে ফেভারিট হচ্ছে জিন্স আর শাড়ি, দুটোই কিন্তু আমার ভীষণই পছন্দের। যেহেতু দুই ছানার পিছনে সকল সময় আমাকে ছুটতে হয়, সেই কারণে কিন্তু আমি শাড়ি পরতে পারি না। তো ইচ্ছে হয় শাড়ি পরতে। তো কালকে স্নানের পর শাড়ি পরেছিলাম, আর আজকে যেহেতু ভিডিওটা সকাল থেকে শুরু করলাম সকালের বাসি কাজ দিয়ে, তো শাড়িটা পরেই রয়েছে, বাসি কাজের পর কিন্তু শাড়িটাও কেচে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছো যে কোয়ার্টারে থাকাকালীন কাজকর্মগুলো আমি কিভাবে কমপ্লিট করেছি আর বাড়িতে কিভাবে করছি, সেই ভিডিওটাই কিন্তু আজকে তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো পুরোই কিন্তু একদমই আলাদা, তো তোমরা সেটাই দেখতে পাবে আজকের ভিডিওতে। আর সকালের কাজ থেকে দুপুর পর্যন্ত সোনাদেরকে নিয়ে কিভাবে সময় কাটায় সবটাই শেয়ার করবো আজকে ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা পুরো ভিডিওটি কন্টিনিউ করো, আশা করি কিছু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিও শুরুতেই তোমরা দেখতে পেলে আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি, সাথে বিছানার ধুলোও মুছে নিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু বাড়িতে ডেলি এমনভাবে কাজ করি, এমনকি কোয়ার্টারে যাওয়ার আগেও কিন্তু এমনভাবে কাজ করতাম। বাড়িতে সকালে প্রথম কাজ হচ্ছে আমার ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নেব, তারপরে কিন্তু আমি জামা কাপড় এটা ওটা খেলনা ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলো কিন্তু গুছিয়ে নেব। কোয়ার্টারেও কিন্তু সেম আমি একই কাজ করতাম। এরপর কি করব বলো, সেটা হচ্ছে এইখানে কোয়ার্টারে যেরকম একটা বিছানা ছিল, মানে একটা খাট ছিল, আর এখানে কিন্তু দুটো রুম, আমার দুটো খাট রয়েছে। একটা খাটে ধরো সোনার এখনও শুয়ে রয়েছে, একটা খাট খালি ছিল, সেটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, তোমরা ভিডিও শুরুতেই দেখতে পেয়েছো। এরপর কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর সমস্ত ঘর পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঝাড় দেওয়ার পরে কিন্তু আমি প্রত্যেকটা জিনিসের ধুলো মুছে নেব। এবার কোয়ার্টারেও কিন্তু আমি সেম একই করতাম, তবে তফাৎ কিন্তু একটাই ছিল, সেটা হচ্ছে সেখানে কিন্তু এরকম ফার্নিচার ছিল না। এখানে যে কয়েকটা ফার্নিচার আছে সেখানে একদমই ছিল না, তোমরা প্রত্যেকটা ভিডিওই কিন্তু দেখেছো। থাকার মধ্যে একটা ফ্রিজ ছিল হয়তো, তো সেটা একটা ফ্রিজে কতটুকু টাইম লাগে বলো, তো সেটাই কিন্তু গুছিয়ে নিতাম। আর এখানে এসে কিন্তু আমার সময়টা একটু বেশি লাগছে, যেহেতু প্রত্যেকটা কাজ আমাকে ঠিক মানে খুঁটিয়ে খুঁটিয়ে করতে হচ্ছে। আর তাছাড়া কি বলো তো, মানে অনেক দিন বাড়িতে ছিলাম না, বাড়িটা বন্ধ ছিল, এই জন্যে কিন্তু আমার প্রচণ্ড কাজের মানে চাপটা আর কি বেশি হচ্ছে। তো হয়তো 2-1 মাস আমাকে এমনভাবে করতে হবে, তারপরে একটু রিল্যাক্স পাবো। আর বন্ধুরা এদিকে দেখো বরবাবু কিন্তু ফ্রিজের থেকে সবজি বার করছে, এখন কিন্তু সবজি কাটবে আর সোনাদের সকালের খিচুড়িটা বসিয়ে দেবে।
আর এটা নতুন করে কিন্তু বলার কিছু নেই, তোমরা জানো যে বাবু কিন্তু অনেক হেল্প করে, কোয়ার্টারেও হেল্প করতো, বাড়িতে এসেও করছে। তবুও কিন্তু আমি একটু রিল্যাক্স পাচ্ছি না বাড়িতে আসার পর। ওই যে ছোটো দিনের বেলা হয়ে গেছে শীতের সময় এখন, তো মানে কখন কখন যে সময়টা কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। তারপরে এই যে কাজ যে করে উঠে পড়ছি, তারপরে ধরো রান্না আছে, সোনাদেরকে খাওয়ানো, স্নান করানো আছে, এরপর একটা একটা জিনিস আমি গুছিয়ে রাখবো, সোনারা এলোমেলো করবে, ওই গুছাতে গিয়ে আরও আমার সময়টা লাগছে। তো কীভাবে যে সময়গুলো চলে যাচ্ছে আর কি, তো আমি বুঝতেই পারছি না, মানে আমার এতটাই অসুবিধা হচ্ছে এখানে আসার পরে। তো যাই হোক, থাকতে থাকতে হয়তো সবটা অভ্যাস হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখলে আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি প্রত্যেকটা জিনিসের ধুলো মুছে নিচ্ছি। তো তোমরা দেখতে পেলে আমি যে রুমে বিছানা গুছিয়েছি সেই রুমের কিন্তু ধুলো মুছে এসেছি ফার্নিচারগুলোর। এখন ডাইনিং রুমের ফার্নিচারের ধুলোটাও মুছে নিচ্ছি। তবে কিন্তু সোনারা ঘুমিয়ে রয়েছে, সেই ঘরের মানে খাটে আমি হাত লাগাচ্ছি না, কেননা আমি যদি এই খাটটা ধুলো মুছি বা কোনো কিছু করতে যাই একটু আওয়াজ হলে কিন্তু ওরা উঠে পড়বে। তো সেই জন্য কিন্তু আমি ওই ঘরের বিছানাটা আমি এখন রেখে দিচ্ছি, ওরা ওঠার পরে তখন আমি পরিষ্কার করে নেব। আর এই যে সোফার সামনে টি টেবিলটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা ফুলদানি রাখা থাকতো, তো সেটাও কিন্তু সোনাদের জন্য রাখতে পারছি না। তো ওরা কিন্তু হয় মানে ফেলে দিচ্ছে, না হলে দুজনে নিয়ে মারপিট করছে, এমন একটা পরিস্থিতি। তো সেই জন্য আমি টেবিলটা খালি রেখে দিয়েছি। আর এখানে বন্ধুরা দেখো কিচেন ক্যাবিনেটের উপরেও কিন্তু ধুলোটা আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এখানে আমাদের বিয়ের একটা ফটো ছিল, সেটা তোমাদেরকে দেখালাম, দেখতে পেলে, সেটারও কিন্তু ধুলো মুছে নিয়েছি। আর আমি কিন্তু এই কাজগুলো ডেলি করি, মানে একটা অভ্যাস বলতে পারো। হয়তো দেখা গেল আমি বাড়িতে 6 মাস পর আসলাম বা 1 বছর পর আসলাম, তবুও কিন্তু এই কাজগুলো আমি ডেলি করবো, এটা আমার অভ্যাস। আমি যদি না করি না তাহলে আমার একদম ভালো লাগে না, মানে মনের মধ্যে একটা খুঁতখুত করে, কেমন একটা যেন লাগে, মানে করে করে অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো এবারে দেখো এটা হচ্ছে আমার রুমের আর কি মেন গেট, তো মেন গেটেরও কিন্তু ধুলো মুছে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি ডেলি ধুলো মুছি, এই কারণে কিন্তু দেখো প্রত্যেকটা দরজা জানালার পাল্লাগুলো দেখো সুন্দর, একদম মনে হচ্ছে নতুন চকচক করছে। ডেলি মুছি বলেই হয়তো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর ওদিকে কিন্তু বাবু চলে গেল সোনাদের জন্য দুধ আনতে। তো আমার কিন্তু এখন ফার্নিচারের ধুলো মোছা হয়ে গেছে, এবারে কিন্তু ঘরটা মুছে নেব। আর তোমাদেরকে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে রান্নাঘরের কাজটা দেখালাম না, কেননা আমি রান্নাঘরের কাজ রাত্রিতে কমপ্লিট করে রাখি। আমি কোয়ার্টারেও এটাই করতাম, রাত্রিতে বাসন ধুয়ে রান্নাঘরটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম, গ্যাসের ওভেন টোভেনগুলো পরিষ্কার করে। এখানেও কিন্তু আমি সেম একই কাজ করি। তাহলে কি হয় জানো তো, সকালবেলায় উঠে রান্নাঘরে সেরকম কিন্তু আর হাত লাগাতে হয় না, হয়তো হালকার উপরে ঝাড় দিয়ে একটু মুছে নিয়ে হয়ে যায়, ব্যাস এতটুকুই। তো সেই কারণে কিন্তু রান্নাঘরের ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করিনি। তো যাই হোক দেখো চলে এসেছি এই যে ব্যালকনিতে, ব্যালকনিটাও দেখো সুন্দরভাবে মুছে নিলাম। তো এবার কিন্তু ডাইনিং রুমটা মুছে নিচ্ছি। আর আমি কিন্তু ফ্যান চালিয়ে দিয়েছি, নাহলে ঘরটা ভিজে থাকবে, শুকাতে টাইম লাগবে ঠান্ডার সময়। আর সোনারা যদি উঠে যায় তাহলে স্লিপ হয়ে পড়ে যাওয়ারও ভয় থাকবে। তো সেই জন্য কিন্তু আমি ফ্যান চালিয়ে দিয়ে হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি, তাহলে সাথে সাথে ঘরটা কিন্তু শুকিয়ে যাবে। আর আমি কিন্তু বাড়িতে এসে আজকে প্রথম শাড়ি পরেছি, কেননা শাড়ি পরে কাজ করতে প্রচুর অসুবিধা হচ্ছে। অনেকদিন শাড়ি পরাও নেই, আর শাড়ি পরে যে তাড়াহুড়ো করে কাজ করব না সেটা করে উঠতে পারছি না, মানে কেমন একটা অসুবিধা ভাব লাগছে।
তো যাই হোক, পরতে ভালোবাসি তাই পরেছিলাম। আর বন্ধুরা, ঘরের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু আমার হচ্ছে কলপাড়ের দিক আর কি। তো এখানে দেখো এদিকে চারিদিকটা ঝাড় দিয়েও আমি মুছে নিয়েছি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। ভিডিওটা এমনিতেই বড় হয়েছে, আরও বড় হয়ে যাবে সেই জন্য। আর এই যে গাছগুলো দেখছো, আমি যখন ছিলাম আর কি, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, কিন্তু না বাড়িতে না থাকলে তো আর গাছগুলো ঠিক থাকে না, তো সেই গাছগুলো নেই। আর এই অ্যালোভেরা গাছ, পাথরকুচি গাছ, এগুলো তো দেখবে মানুষ না থাকলেও কিন্তু গাছ থেকে যায়। ওই যে গাছগুলো দেখলে, গাছগুলো কিন্তু আজ থেকে প্রায় 4 বছর আগেকার, তবুও গাছগুলো দেখো কত ভালো আছে, কেননা ওই গাছে তো জল লাগে না, সেই জন্য হয়তো ভালো আছে। আর এদিকে দেখো কাঁঠাল গাছে না পাখিরা থাকে, তো একটু আওয়াজ করছিল। আর বন্ধুরা, এটা কিন্তু আমাদের বাড়ির একদম পিছন সাইড, দেখে বুঝতেই পারছো। আর চারিপাশটা দেখো একদম সবুজে ভরে রয়েছে, তবে একটু জঙ্গলও হয়ে আছে দেখতেই পাচ্ছ। এই যে সাদা কালারের বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটাতে একজন মানুষ থাকে। এবার সে ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করে না, এবার চারিপাশটা কিন্তু ওদেরই জমি, সেই জন্য চারিপাশটা এরকম একটু জঙ্গল হয়ে আছে। তো বন্ধুরা, এদিকে কিন্তু আমি আবার জামা কাপড় ধুতে দেখো বসে গেছি, অনেকগুলো জামা কাপড় রয়েছে, জামা কাপড় ধুয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, চলে এলাম জামা কাপড় ধুয়ে, একদম ছাদে চলে এসেছি। আর আমার কিন্তু সকালের একদম জামা কাপড় ধোয়া, স্নান সব হয়ে গেছে। তো জামা কাপড় মেলে আবার এখন পুজো করব। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় 10টা বেজে গেছে, আর এখন আমি জামা কাপড় মেলে দিচ্ছি। তাহলে ভাবো কতটা লেট হয়েছে। আর কোয়ার্টারে যখন আমি থাকতাম তখন কিন্তু আমি এই 10টার সময় প্রায় রান্না বসে যেত আমার। কেন বলো তো, তোমরা দেখলেই বাড়িতে চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, অনেক বাড়তি কাজ রয়েছে। এবার কোয়ার্টারে সেই সমস্ত কাজ তো ছিল না, শুধুই হচ্ছে নিজের ঘরের মধ্যে যতটুকু আর বাইরে কতটুকুই বা কাজ ছিল, শুধু ওই সিঁড়িটা ঝাড় দেওয়া অতটুকুই। তো এখানে কিন্তু অনেক বাড়তি কাজ রয়েছে, সেই জন্য কিন্তু অনেকটা আমার সময় লাগছে। আর হ্যাঁ, আজকে কিন্তু সকালের ব্রেকফাস্ট আর রান্না করছি না, কেননা কাল রাতে আমি রুটি বানিয়েছিলাম, তো অনেকগুলো রুটি বেঁচে আছে। এবার ঠান্ডার সময় রুটি কিন্তু খুব একটা খারাপ হয়নি, তো সেই রুটি সবজিও ছিল, তো সেটা কিন্তু বাবু খেয়েছে। আর আমার জন্য মনে হয় দুটো আছে, দেখি ইচ্ছে হলে খাবো, না হলে হয়তো চা বিস্কুট খেয়ে নেব। তো সেই জন্য সকালে আজকে রান্না বান্না নেই, না হলে হয়তো আরও তাড়া থাকতো আমার। তাছাড়া কি বলতো বন্ধুরা, বাড়িতে আসার পরে এতটাই কাজের চাপ বেড়েছে না, মানে সকালের খাবারটাও মানে আমি ঠিক সময় মতো আজকাল আমার খাওয়া হচ্ছে না, মানে সময়টা মানে আমি ঠিক মতো পেরে উঠতে পারছি না। রাত্রিতে সোনারা লেট করে ঘুমোচ্ছে, যদি ভাবছি যে সকালবেলায় মানে তাড়াতাড়ি উঠবো, কিন্তু ওই যে ঠান্ডাও লাগছে, আবার ঘুম ভাঙতে যায় না, তো এই একটা মানে বিরক্ত চলে আসে। তো একটু যদি লেটে উঠি তাহলে এদিকে আমার কাজের তাড়া, তো সব মিলিয়ে না আমার খাওয়াটাই মানে হয় না ঠিক সময় মতো। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে। আর সকালে কিন্তু এই যে লেপ, তারপরে হচ্ছে কিছু জামা কাপড় রোদে দিয়ে গেছে, এগুলো কালকের ধোয়া।
তো বন্ধুরা এরপর চলে এলাম দেখো ঠাকুরের বাসন ধুতে। তো এখন কিন্তু পূজাটাও করে নেব আমি। আর এদিকে ঠাকুরের বাসন ধুচ্ছি আমি, আর আমার দুই ছানা ঘুম থেকে উঠে দেখো চলে এসেছে আমার কাছে। তো পাশে না ট্যাপ রয়েছে, এবার ওরা বারে বারে ওই ট্যাপটা ছেড়ে না জল ঘাঁটবে, আর ওদের ঠান্ডা লেগে যাবে তখন, সেই জন্যে বারবার আমি মানা করছি। আর ওরা যত মানা করছি তত যাচ্ছে। আর বাচ্চাদের কিন্তু এটা অভ্যাস, মানে ওদেরকে যেটা মানা করাবে সেটা কিন্তু ওরা বারবার করবে। তো অবশেষে কিন্তু ওরা দুজনে দেখো আমার কাছে এসে দাঁড়িয়েছে। আর এই সময় যদি আমি কোয়ার্টারে থাকতাম, এই সময় কিন্তু আমার রান্না প্রায় হাফ হয়ে যেত, আর সোনাদেরকে কিন্তু খাওয়ানো হয়ে যেত। মানে এখানে এসে সময়টা কিন্তু অনেকটাই লেট হয়ে যাচ্ছে আমার। তোমরা শুরু থেকে দেখতেই পাচ্ছ কাজের প্রেশারটা কতটা। তো ঠাকুরের পূজা করার পরে কিন্তু সোনাদেরকে খাইয়ে দেব। আর ওদিকে কিন্তু রান্নার কাজ না আজকে বড়বাবু অনেকটা এগিয়ে নিয়েছে, তো সেটার ভিডিও করতে পারিনি। মানে আমি এদিকে ভিডিও করছি, কাজ করছি, এদিকে তো একটু সময় লাগছে, তো সেই ভিডিওটা আর করা হয়নি। তবে বাকি কিছু রান্না রয়েছে, সেগুলো কিন্তু আমি করব, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আগে আমি পূজাটা করে নিই। তো বন্ধুরা পুজো করে চলে এলাম রান্নাঘরে। আর তোমাদেরকে তো একটু আগে বললামই যে রান্নার কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর এটা কি রান্না হচ্ছে বলো তো? এটা হচ্ছে সর্ষের শাক। তো এটা রেসিপিটা তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করব, তবে করা হলো না। তো এরপরে যেদিন রান্না করব সেদিন রেসিপিটা শেয়ার করব। তো এই সর্ষের শাকের সাথে কিন্তু ওই যে ভুট্টার ময়দার রুটি হয়, সেটা কিন্তু খুব ভালোবাসে বড়বাবু খেতে। তো এটা কিন্তু বিহার রাজস্থানের সাইডের মানুষজন বেশি খায়, তো ও কিন্তু সেই কারণে খাচ্ছে। তবে আমি কিন্তু খুব একটা খেতে পারি না। তো চলো এদিকে কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। তোমরা দেখলে ওদিকে মানে ডিম কারি হয়েছে, আর ওটা হচ্ছে পালক শাক দিয়ে কলাই ডাল। তো কলাই ডালটা বড়বাবু রান্না করেছে, আর ডিমটা কিন্তু আমি রান্না করেছি। আর এদিকে দেখো সোনাদের খাবারটাও কিন্তু বেড়ে দিয়েছে বাবু। তো ঠান্ডা হয়ে গেছে, এবার কিন্তু সোনাদেরকে খাওয়াতে যাব। আর বাকি যেটা আছে সেটা বড়বাবু করে নেবে। তো চলো সোনাদেরকে এখন খাইয়ে নিই। আর দেখো সোনারা কী করছে, ওরা কিন্তু বসে গেছে। আর এখন ওদের খাওয়ার জায়গাটা দেখো, এই যে বক্সে বসে খায়। তো এখানে বসে খাওয়া মানে খেতে থাকবে, রাস্তা দিয়ে পাখি যাবে, ডগি যাবে, মানুষজন যাবে, কথা বলবে, দেখবে আর খাবে ওরা। তো বন্ধুরা ঠিক আছে, চলো সোনাদেরকে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, সাথে থেকো। বন্ধুরা চলে এলাম বেশ কিছু সময় পর। তো অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কাজ করেছি, সোনাদেরকে স্নান করানো, আমরাও খেয়েছি, বাসন ধুয়েছি, রান্নাঘর পরিষ্কার, সমস্ত কাজ আমার হয়ে গেছে। তো এখন একটু রেস্ট করব।
আর আমাদের এই বেলকনিতে কিন্তু এই সময় রৌদ্র আসে, এখন কিন্তু 3টে বেজে গেছে। তো এখন থেকে কিন্তু সূর্যি মামা ডোবার আগে পর্যন্ত রৌদ্র থাকে। আর এখানে কিন্তু বসে সোনাদের সাথে একটু টাইম কাটাবো আমি, তো ডেলি কিন্তু এটাই করি। আর সোনারা দেখো খেলছে, খেলা মানে ওই যে গ্লাসে বলো যে মামা জল খাবো, জল দিয়েছি, ওটা নিয়ে দেখো খেলতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু শেষের পর্যায়ে চলে এসেছে, এখানেই শেষ করব। আর তোমরা দেখলে যে কোয়ার্টারে কাজ আর বাড়ির কাজের মধ্যে কতটা তফাৎ। তো বন্ধুরা এতটা ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি নিজের জন্য একটু সময় বার করে নিচ্ছি আর তোমাদেরও পাশে রয়েছি। তো তোমরা আমার পাশে থেকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নতুন কোনো ব্লগে। টাটা বন্ধুরা।